চলে আসলাম দর্শক সোনাইচন্ডী হাটে। আর আজ হচ্ছে বুধবার, প্রতি বুধবারে সোনাইচন্ডী হাট বসে। প্রচুর পরিমাণের আমদানি রয়েছে দর্শক সোনাইচন্ডী হাটে বকনা গরুগুলো। মাশাআল্লাহ, হাটে আসলাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? তো আমরা হাটের শুরু যেই দৃশ্যগুলো সেগুলোই দেখানোর জন্য ভিডিও স্টার্ট করলাম। ফাঁকা একবারে, প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে। তো আমরা নেক্সট ভিডিওতে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কেবল যেহেতু হাট লাগছে, এখন দাম দরের সঠিক তথ্য পাওয়া যাবে না। গরম, গরমের দিন গরম লাগবেই ভাই। কাস্টমার নাই যে ভাই, এখনো আসে নাই না, কেবল কেবল শুরু আর কি। তা আমিও শুরুর দিকে আসছি, হাটে যাচ্ছি। তো যাওয়ার পথে মনে করলাম আগে বকনা পট্টি দিয়েই যাই, যাতে করে দেখতে পারি যে কেমন কোয়ালিটির বকনাগুলো আমদানি হচ্ছে। এগুলো পঁয়ত্রিশ হাজার এভারেজে, তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ। ওয়ালাইকুম সালাম, ভালো ভাই। এগুলো বিশ বাইশ পঁচিশ এর মধ্যে, বিশ বাইশ পঁচিশ আঠারো।